প্রফেসর মুহাম্মদ ইউনুস বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করার পর থেকে একের পর এক বাধার মুখে পড়েছেন। কখনো বৈশ্বিক, আবার কখনো কখনো দেশীয় রাজনৈতিক দলের মধ্য থেকেই তৈরি হয়েছে এসব বাধা, যার ফলে দেশ এগিয়ে নিতে চাইলেও প্রকৃতপক্ষে এগিয়ে নেওয়া সম্ভব হচ্ছে না। ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিভিন্ন পদক্ষেপে পার্শ্ববর্তী দেশ ভারত নাজেহাল, আর তাই তারা বিভিন্নভাবে বাংলাদেশের পেছনে লেগেই আছে। কোনোভাবেই যেন ডক্টর মোহাম্মদ ইউনুস সফল না হতে পারেন সেজন্য কাজ করে যাচ্ছেন দেশে এবং দেশের বাহির থেকে। বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকার যে কাজেই হাত দেয় না কেন, সেই কাজ নিয়েই ভারত ও বাংলাদেশের অভ্যন্তরে কিছু অসাধু রাজনৈতিক ব্যক্তি অপপ্রচার চালায়। কখনো তারা বলে সেন্ট মার্টিনকে আমেরিকার হাতে তুলে দিচ্ছে ইউনুস, আবার কখনো কখনো বলে চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দিচ্ছে ইউনুস। এভাবে নানা দিক থেকে বিভিন্ন কৌশলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে ছড়ানো হয় গুজব, যার ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে বাংলাদেশের প্রকৃত উন্নয়নের অগ্রযাত্রা। সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস চট্টগ্রাম সমুদ্র বন্দর নিয়ে একটি মাস্টার প্ল্যান হাতে নেন, যার দ্বারা উপকৃত হবে নেপাল, ভুটান, এমনকি ইন্ডিয়ার সেভেন সিস্টার্স সহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশ। আর এতেই গাত্রদাহ শুরু হয় বাংলাদেশের এক শ্রেণীর রাজনৈতিক ব্যক্তিদের। এর ফলে তারা বিভিন্ন বক্তব্যে বলতে থাকে, সমুদ্র বন্দর কিছুতেই বিদেশিদের হাতে তুলে দেয়া হবে না। আর এ নিয়েই নানা প্রশ্ন ও সংশয় ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষের মনে। আসলেই কি চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস? সম্প্রতি পিনাকি ভট্টাচার্য এ বিষয়ে এক বিস্তর আলোচনা করেন। সেখানে তিনি উল্লেখ করেন, ডক্টর মোহাম্মদ ইউনুস বন্দর বিদেশিদের হাতে তুলে দিচ্ছেন না, বরং তিনি বিদেশিদেরকে একটি কন্টেনার টার্মিনাল ব্যবস্থাপনার দায়িত্বভার দেওয়ার কথা ভেবেছিলেন, যা কোনোভাবেই বন্দর ব্যবস্থাপনা নয়। এবার জানা যাক বন্দর ব্যবস্থাপনা ও কন্টেনার টার্মিনাল ব্যবস্থাপনার মধ্যে পার্থক্য কী। বন্দর ব্যবস্থাপনা হলো একটি স্থল বা জলপথ সংলগ্ন নির্দিষ্ট এলাকা, যেখানে জাহাজ বা নৌযান নোঙ্গর করে মালামাল ওঠানামা করতে পারে এবং যাত্রী পরিবহনও করা যায়। বন্দর সাধারণত নদী, সাগর বা উপকূলবর্তী এলাকায় গড়ে তোলা হয় এবং এটি বাণিজ্য, আমদানি, রপ্তানি ও যোগাযোগের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অবকাঠামো হয়ে থাকে। বন্দরের বৈশিষ্ট্য বলতে গেলে যেখানে নৌযান ফেরানোর সুবিধা থাকে, জেটি, ডক ইত্যাদি থাকে, পণ্য ওঠানামার ব্যবস্থা থাকে যেমন ক্রেন, গুদামঘর ইত্যাদি, শুল্ক এবং ইমিগ্রেশন অফিস থাকে যা আন্তর্জাতিক বাণিজ্যের জন্য জরুরি, পরিবহন সংযোগ থাকে, রেল, সড়ক বা অভ্যন্তরীণ নৌপথের সঙ্গে যুক্ত থাকে। এবার আসা যাক কন্টেনার টার্মিনাল কি।
কন্টেনার টার্মিনাল হল একটি বিশেষায়িত বন্দর এলাকা, যেখানে কন্টেনারে মালামাল ওঠানো নামানো কাজ করা হয়, যেখানে কন্টেনারবাহী জাহাজ থেকে কন্টেনার নামানো, সংরক্ষণ, স্থানান্তর ও অন্য পরিবহনে স্থানান্তর করার ব্যবস্থা থাকে, যা মূলত একটি বন্দর ব্যবস্থাপনার পার্ট বা অংশ। উদাহরণস্বরূপ বলা যায় একটি পুরো বাড়ির বারান্দা বা বেলকুনি। এবার আসা যাক মূল আলোচনায়। ডক্টর মোহাম্মদ ইউনুস মূলত কোনো বন্দর ব্যবস্থাপনা বিদেশিদের হাতে তুলে দিচ্ছেন না, তিনি একটি কন্টেনার টার্মিনাল ব্যবস্থাপনা বিদেশিদের দিতে যাচ্ছেন, যেখানে থাকবে উন্নত প্রযুক্তি এবং বিশ্বমানের পণ্য খালাস ব্যবস্থা, যার ফলে দ্রুত পণ্য জাহাজ থেকে খালাস করা যাবে। কিন্তু বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক ব্যক্তি এই কন্টেনার টার্মিনাল ব্যবস্থাপনাকেই বন্দর ব্যবস্থা বলে মানুষের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করছে, যার ফলে পদে পদেই বাধাগ্রস্ত হচ্ছেন প্রফেসর মোহাম্মদ ইউনুস। বিশেষজ্ঞরা বলছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই পদক্ষেপের ফলে বাংলাদেশ হতে পারে দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী দেশ। তবে যদি বিভিন্ন রাজনৈতিক দল ও পার্শ্ববর্তী দেশের চাপের মুখে এমন পদক্ষেপ থেকে অন্তর্বর্তী সরকারকে সরে আসতে হয়, তবে বাংলাদেশ থেকে যাবে অন্ধকারের অতল গহ্বরে।